হযরত সালাবা সেজদা থেকে উঠে বলে, কণ্ঠ শুনে মনে হয় আপনি আবু বকর, আপনার কাছে গিয়েছিলাম, বিদায় করে দিয়েছিলেন, এখন আপনি কেনই বা আসছেন, তার কারণ কি? আবু বকর বলে, সালাবা রে, তুমি এমন ভাবে রোনাজারি করেছ, এমন ভাবে আল্লাহর প্রেমে কাঁদছ, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমার নবীকে জানাইয়া দিছে রে, তোমার পিছনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দিছে। লা ইলাহা, জোরে পড়েন, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু। আবু বকর গেল, হযরত সালাবা বলে, কণ্ঠ শুনে মনে হয় আপনি আবু বকর, কিন্তু আপনি কেন আসছেন? আপনি তো আমাকে বিদায় করে দিয়েছেন। বলতেছে, তোমার শানে আল্লাহ নবীর মাধ্যমে জানায় দিছে, তোমার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, তোমাকে নেওয়ার জন্য আসছি। সুবহানাল্লাহ বলতেন না। হযরত আবু হযরত সালাবা বলে, আপনি আগে বলেন আমার নবীকে কেমন দেখে আসছেন, রাগান্বিত দেখছেন নাকি হাস্যোজ্জ্বল দেখছেন? আবু বকর বলতেছে, কোনো টেনশন করিয়েন না। আবারও পড়ি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ফুকা, এই ফুকা ভিতরে চলে গেছে। আর মাইকের অবস্থা তো তেমন ভালো না। আসলে দৈনিক তো বয়ান করি, প্রোগ্রাম করি, আমাদের কাজই মাইকের সামনে কথা বলা। আর মাইকটা যদি ঠিক না হয় আমাদের অবস্থা পরের দিন মাহফিল করলে বড় কষ্ট হয়ে যায়। তো যাই হোক, মাদ্রাসার ইসলামী মাহফিল, এর চাইতে তো আর ভালো কিছু করার সুযোগ নাই। তো যাই হোক, আর লম্বা সময় না, আর চার পাঁচ মিনিটের ভিতরে আমি শেষ করছি। তো বলতেছিলাম, আবু বকর আবু বকর ডাক দিয়ে বলে, সালাবা, কোনো টেনশন নাই, আমার নবী হাস্যোজ্জ্বল অবস্থায় আছেন এবং জানায়া দিয়েছেন যে তুমি আমার নবীর কাছে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলতেন না? হযরত সালাবাতুল আনসারীকে নিয়ে আসতেছে, রাত্র হইয়া গেছে, নবীর কাছেও আসছে, মসজিদে নবীর কাছেও আসছে, ফজরের আজানও হইয়া গেছে, নামাজের মধ্যে নবী দাঁড়ায় গেছে। পিছনের কাতারে আইসা হযরত সালাবা, হযরত আলী ওনারা দাঁড়াইছেন। এমন সময় আমার নবী যখন আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির এই আয়াতটা পড়লেন, এই তুমি কঠিন গুনাহ করে ফেলেছ, যাও রে যাও, আমার দরবার থেকে তুমি বের হয়ে যাও। আবু বকর বের করে দিল। সালাবা বলে, আমি বাড়িতে যাব না, আমাকে নিয়ে যাও উমরের দরবারে। উমরের কাছে গিয়া বলে, ভাই উমর, আমি তো এই এই জিনিস করেছি, আমানতের খেয়ানত করেছি। আমি আবু বকরের কাছে গিয়েছিলাম, তওবার কোনো সুযোগ আছে কিনা? আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে, আপনার কাছে এসেছি, আপনি বলেন গো আমার মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? হযরত উমর বলে, সালাবা যাও রে যাও, আমার দরবারেও তোমার মাফের কোনো সুযোগ নাই, বের হয়ে যাও, আমার দরবার থেকে বের হয়ে যাও। ও নীলক্ষিয়ার মানুষ, আবু বকর বিদায় করে দিল, হযরত উমরের মতো ব্যক্তি সেও বিদায় করে দিল। বলেন, আমি বাড়িতে যাব না, আমাকে নিয়ে চলো হযরত আলীর দরবারে। আলীর কাছে যাইয়া দেখব বিষয়টা সমাধান হয় কিনা। আলীর কাছে গিয়া বলে, ভাই আলী, আমি তো এমন এমন জিনিস করেছি, আমানতের খেয়ানত করে ফেলেছি। আবু বকরের কাছে গিয়েছিলাম, আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে।